ফেব্রুয়ারিতেই নির্বাচন, পরবর্তী সরকারের কোনো পদে থাকছেন না প্রধান উপদেষ্টা, বললেন মার্কিন গণমাধ্যমে। তিন দিনের সফরে আগামীকাল ঢাকায় আসছেন পাকিস্তানের উপ-প্রধানমন্ত্রী। ইসলামাবাদের সাথে বাণিজ্য বিনিয়োগ কমিশন গঠনে ঐকমত্য। দেশজুড়ে লাগামহীন পারিবারিক সহিংসতায় উদ্বেগ, গেল ৭ মাসে স্বামীর হাতে খুন ১১৩ নারী। ভুল চিকিৎসায় অমানিসার অন্ধকারে শিশু তানভীরের জীবন, কেটে ফেলতে হয়েছে ৪ হাত পা, দিশেহারা পরিবার। এবং সাফ কিশোরী ফুটবলে আজ বাংলাদেশের সামনে ভারত বাধা, রাতে শেষ ম্যাচে বাহরাইনের বিপক্ষে নামবে যুব দল। দর্শক, আমন্ত্রণ চ্যানেল 24-এর সকাল ১০টার খবরে। শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনাম। আপনাদের সাথে আছি আমি মিলা খন্দকার। আগামী বছরের ফেব্রুয়ারিতেই হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। নির্বাচন পরবর্তী সরকারের কোনো পদে থাকবেন না প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। মার্কিন সংবাদ মাধ্যম ডেজারেট নিউজে লেখা এক নিবন্ধে এ মতামত দিয়েছেন প্রধান উপদেষ্টা। নিবন্ধে তিনি লেখেন, বর্তমান প্রশাসনের প্রধান লক্ষ্য একটি অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন করা, যাতে প্রবাসীরা সহ দেশের সব যোগ্য ভোটাররা ভোট দিতে পারেন। তিনি আরও লেখেন, সরকার একটি নতুন সংবিধান সংশোধনের প্রস্তাব দিয়েছে যাতে ভবিষ্যৎ আর কোনো স্বৈরতন্ত্র মাথা তুলে দাঁড়াতে না পারে। প্রতিবেশী ও বৈশ্বিক সহযোগীদের সাথে ইতিবাচক সম্পর্কের জন্য পররাষ্ট্রনীতি শক্তিশালী করা হয়েছে বলেও নিবন্ধে উল্লেখ করেন ডক্টর ইউনূস। দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ায় আঞ্চলিক স্থিতিশীলতা ও সমৃদ্ধির জন্য বাংলাদেশ গুরুত্বপূর্ণ বলেও নিবন্ধে লেখেন ডক্টর ইউনূস। তিন দিনের সফরে আগামীকাল ঢাকা আসছেন পাকিস্তানের উপ-প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসাক দার। এই সফরে দুই দেশের মধ্যে ৬ থেকে ৭টি চুক্তি ও সমঝোতা সই হতে পারে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব ডক্টর মোহাম্মদ নজরুল ইসলাম বিমানবন্দরে ইসাক দারকে স্বাগত জানাবেন। রোববার সকালে পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ে দ্বিপক্ষীয় বৈঠকে বসবে বাংলাদেশ ও পাকিস্তান। ইসাক দার নিজ দেশের প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন আর বাংলাদেশ প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। এই সফরে ইসলামাবাদের সাথে ১.৫ দশক ধরে অকার্যকর থাকা বাণিজ্য বিনিয়োগ কমিশন গঠনের উদ্যোগ নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা।
এদিকে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির ঢাকা সফর স্থগিত হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তা চ্যানেল 24কে তথ্য নিশ্চিত করেছেন। আগামী ৩০ আগস্ট দুই দিনের সফরে জর্জিয়া মেলোনি ঢাকায় আসার কথা ছিল। একই সাথে ৮ সেপ্টেম্বর পর্যন্ত তার আরও ৪টি দেশ সফরের পরিকল্পনা ছিল। জানানো হয়, মূলত রাশিয়া ইউক্রেন যুদ্ধ পরিস্থিতির জটিলতায় মেলোনির পুরো সফর স্থগিত হয়েছে।
ওয়ার্ল্ড ক্লাস ইনোভেশন নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে।
চলতি বছরের জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত দেশে ৩৬৩টি পারিবারিক সহিংসতার ঘটনা ঘটেছে। আর এসব ঘটনায় মারা গেছেন ৩২২ জন। আইন ও সালিশ কেন্দ্রের তথ্য বলছে, ঢাকা সহ সারা দেশে গেল ৭ মাসে স্বামীর হাতে খুন হয়েছেন ১১৩ নারী। অপরাধ বিশ্লেষকদের মতে, সামাজিক যোগাযোগ মাধ্যম ও একক পরিবারের প্রবণতায় বাড়ছে পারিবারিক কলহ ও হত্যার ঘটনা। পুলিশ জানিয়েছে, পারিবারিক কলহে হত্যার ঘটনা যেন ভিন্ন খাতে নেওয়া না হয় তা নজরদারিতে রাখা হচ্ছে। ফয়সাল হোসেনের রিপোর্ট।
ভালোবেসে বিয়ে করেছিলেন ফাহমিদা তাসনিন কেয়া। প্রায় এক যুগের সংসারে চার সন্তানের মা। ১৩ আগস্ট রাতে তাকে শ্বাসরোধ করে হত্যার অভিযোগ ওঠে স্বামী সিফাতের বিরুদ্ধে। মিরপুরের এই ঘটনায় আলোড়ন তোলে দেশ জুড়ে।
সবার কাছে রিকোয়েস্ট, আপনারা বিচার করেন।
একদিন পর তুচ্ছ ঘটনায় শনির আখড়ায় স্বামীর হাতে খুন হন তামান্না নামের এক গৃহবধূ। আইন ও সালিশ কেন্দ্রের তথ্য বলছে, চলতি বছরের জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত ৭ মাসে দেশে পারিবারিক সহিংসতার ঘটনা ঘটেছে ৩৬৩টি, যাতে প্রাণ হারিয়েছে ৩২২ জন। এর মধ্যে হত্যার শিকার ২০৮ জন নারী ও শিশু। বিশেষজ্ঞরা বলছে, সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রভাব ও একক পারিবারিক প্রবণতা থেকেই বাড়ছে পারিবারিক কলহ ও হত্যার ঘটনা।
স্বামী বা স্ত্রী তারা যদি একেবারেই পুরোটাই ব্যক্তি ইচ্ছাকে প্রাধান্য দিয়ে চলতে চান, পারিবারিক কিংবা সামাজিক মূল্যবোধ বা আদর্শকে পরিহার করে, তখন সেখান থেকে কিন্তু সংঘাত সহিংসতার সৃষ্টি হওয়াটা খুবই স্বাভাবিক।
পারিবারিক কলহে হত্যার ঘটনা যেন অন্য খাতে নেয়া না হয় তা নজরদারিতে রাখছে পুলিশ।
বন্ধ করে বা মাদকাসক্ত যেসব ঘটনা ঘটে এই বেশিরভাগ ক্ষেত্রেই আমরা ঘটনাগুলো রহস্য উদ্ঘাটন করতে সক্ষম হয়েছি এবং যেসব ঘটনা প্রতিরোধ করা যায় এরকম সেগুলো আমরা প্রতিরোধ তো করছি। এবং একটা পর্যায়ে ঘটে যেখানে যেটা আসলে প্রতিরোধের মতো অবস্থা থাকে না, যখন ঘটে যায় ঘটার পরে আমাদের কাছে বিষয়গুলো আসে।
৫ আগস্টের পর প্রতি মাসে রাজধানীতে গড়ে ২০ থেকে ২২টি হত্যাকাণ্ড হয়েছে, যা অন্য বছরের তুলনায় অনেক কম বলেও জানান এই পুলিশ কর্মকর্তা।
প্রতিরোধের মতো অবস্থা থাকে না, যখন ঘটে যায় ঘটার পরে তবে আমরা পূর্ববর্তী সময়গুলোর সাথে তুলনা করলে এটা একটা স্থিতিশীল অবস্থা বলতে পারি।
Faisal Hossain, Channel 24, Dhaka.
ভুল চিকিৎসার শিকার ৮ বছরের শিশু তানভীরের জীবন এখন সংকটাপন্ন। ডেঙ্গু সন্দেহে ইনজেকশন দেওয়ার পর ভয়াবহ অবস্থায় পড়ে যায় সে। চিকিৎসকরা বাঁচাতে গিয়ে তার ৪ হাত পা কেটে ফেলেছেন। অসহায় শিশুটির পাশে দাঁড়ানোর আহ্বান জানাচ্ছেন তানভীরের বাবা। জাহাঙ্গীর আলম রতনের ক্যামেরায় জিনিয়া কবির সূচনা রিপোর্ট।
মাত্র ৮ বছরের ছোট্ট তানভীর থাকে ভোলার বোরহানউদ্দিন থানায়। গত ২৩ এপ্রিল দুদিনের জ্বরে আক্রান্ত হলে বাবা মা ছুটে যান এলাকার ফার্মেসির ডাক্তারের কাছে। ডেঙ্গু সন্দেহে দেয়া হয় ৪টি ইঞ্জেকশন, কিন্তু ভুল চিকিৎসায় কেড়ে নেয় তার হাত আর পা। তানভীরকে বাঁচাতে চিকিৎসকরা তার ৪ হাত পা কেটে ফেলতে বাধ্য হয়েছেন। এখনও প্রতিটি মুহূর্তে মৃত্যুর সঙ্গে লড়াই করছে তানভীর।
মেনিঙ্গোকক্কাল সেপ্টিসেমিয়া একটা রোগ, সেই অসুখ নিয়ে এসেছিল। বাম পা আর ডান পা এই তিনটা লিম্বই আপনার আবার কালো হয়ে গ্যাংগ্রিন হয়ে গেল। বাকি তিনটা লিম্বই ওর কেটে ফেলতে হবে, কারণ ওর লাইফ সেভিংটা বেশি জরুরি, কারণ পচা অংশ শরীরে রাখা যাবে না।
তানভীরের বাবা একজন রাজমিস্ত্রি। নিতান্তই দরিদ্র এই পরিবার ছেলের চিকিৎসার খরচ বহনে একেবারেই অক্ষম।
আমার সামনে যে দৌড়াইতো হাঁটতো, ওই কথাগুলো মনে পড়লে আমার খুব খারাপ লাগে যে এখন তো হাঁটতে পারে না। আমার মনে হয় যে আমার কলিজাটা ছিঁড়া যায়, আমার বাচ্চাটা যেন বাঁচতে পারে, এই জন্য আমি সবার সহযোগিতা চাই।
গ্রিন হয়ে গেল এবং যার ফলে তার অ্যাম্পুটেশন করতে হচ্ছে।
চিকিৎসকরা বলছেন, তানভীরকে বাঁচাতে দীর্ঘমেয়াদে চিকিৎসা ও অস্ত্রোপচার প্রয়োজন, লাগবে বিপুল অর্থ।
এটা একটা মানে হৃদয় বিদারক একটা ঘটনা। তো বাচ্চাটা এমনি খুব সলভেন্ট না, বাচ্চাটা খুব পোর, তার আরও অনেক ট্রিটমেন্ট লাগবে।
তানভীরের বাবার আকুল আবেদন সমাজের মানুষের কাছে, সবার সহযোগিতায় ফিরিয়ে দিতে পারে তানভীরের জীবন, বাঁচাতে পারে তার নিষ্পাপ সন্তানের ভবিষ্যৎ। জিনিয়া কবির সূচনা, channel 24, Dhaka.
Diploma full cream milk powder যুগ যুগ ধরে ডেজার্টকে বানায় এতটা ডিলিশিয়াস, যার চোখ ধাঁধানো স্বাদের কাছে হারবে সবাই। New Zealand Dairy.
JAKSU নির্বাচনের তফসিল অনুযায়ী আগামী ২৪ আগস্ট মনোনয়নপত্র যাচাই বাছাই শেষ হবে আর ভোট গ্রহণ হবে ১১ সেপ্টেম্বর। এই নির্বাচনের আরও তথ্য জানাতে সেখান থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী অপু ওয়াহাব। অপু, আপনি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অবস্থান করছেন, একটু জানাবেন সেখানকার পরিস্থিতি।
হ্যাঁ মিলা, নির্বাচনের কিন্তু খুব বেশি দেরি নেই, 11ই সেপ্টেম্বর ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। এখন মনোনয়নপত্র জমাদান শেষ হয়েছে, এর মাধ্যমে আসলে একটি ভোট যুদ্ধের চূড়ান্ত পর্বে প্রবেশ করেছে বিশ্ববিদ্যালয়ের যে জাকসুর নির্বাচন 33 বছর পর অনুষ্ঠিত হচ্ছে, এর চূড়ান্ত পর্বে প্রবেশ করেছে। 740 জন প্রার্থী কিন্তু এর মধ্যে তাদের মনোনয়নপত্র জমা দিয়েছেন। এখন ভোটারদের কাছে যাচ্ছেন, যদিও অফিসিয়ালি প্রচার প্রচারণা শুরু হয়নি। 29 তারিখ চূড়ান্ত প্রার্থী তালিকা ঘোষণার পর মূলত তারা প্রচার প্রচারণা শুরু করতে পারবে। এখন আনঅফিসিয়ালি ভাবে বন্ধুদের সাথে বা যারা সহকর্মী সহপাঠীর মাধ্যমে তারা যোগাযোগ স্থাপন করছে। বিশ্ববিদ্যালয়ের পরিবেশের কথা যদি বলি, গত 20 তারিখ থেকে কিন্তু বিশ্ববিদ্যালয়ে মোটরসাইকেল চলাচল এবং সভা সমাবেশ, সামাজিক সাংস্কৃতিক অনুষ্ঠান সবকিছুই নিষিদ্ধ করা হয়েছে। কোনো প্রকার সাংস্কৃতিক অনুষ্ঠানও করতে পারবে না। এই জন্য একরকমের নীরবতা বিশ্ববিদ্যালয় এলাকায়, গোটা এলাকায় কিন্তু নীরবতা বিরাজ করছে। আর আজকে হচ্ছে সরকারি ছুটির দিন, শুক্রবার ছুটির দিন, এই জন্য কিন্তু একদম নীরবতা। আমি কিছুক্ষণ আগে কথা হয়েছে নির্বাচন কমিশনারের যে সচিব প্রক্টর, বিশ্ববিদ্যালয়ের প্রক্টরের সাথে, তিনি বলেছেন যে আজকে যেহেতু অফ ডে, আজকে তারা কোনো কর্মসূচি রাখছেন না। আগামীকাল এবং পরশু দুই দিন তারা যে মনোনয়নপত্রগুলো জমা হয়েছে এগুলো যাচাই বাছাই করবেন এবং যাচাই বাছাই করে দুদিন যাচাই বাছাই করে কিন্তু তারা মূলত আপিল করার সুযোগ দিবেন। কারণ আপনি জানেন যে যদি ভুল থাকে বা কোনো সমস্যা থাকে বাতিল করা হয়, এগুলোকে আপিল করার সুযোগ দিবেন। আপিলের শুনানি শেষে তারা কিন্তু 26 তারিখ প্রাথমিক তালিকা টানিয়ে দিবেন এবং সেই অনুযায়ী কিন্তু প্রার্থিতা প্রত্যাহার করারও একদিন সুযোগ থাকবে। অর্থাৎ 29 তারিখ চূড়ান্ত প্রার্থী তালিকা ঘোষণার পর থেকে পুরোদমে শুরু হবে নির্বাচনের প্রচার প্রচারণা। মিলা।
জি অপু, ধন্যবাদ আপনাকে। দর্শক, জাকসু নির্বাচনের খবর জানাতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে যুক্ত হয়েছিলেন সহকর্মী অপু ওয়াহাব। এদিকে দেশের স্বায়ত্তশাসিত তিনটি বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের আমেজ থাকলেও তার ছিটে ফোটা নেই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, কেননা এখনও নির্বাচনী তফসিল ঘোষণা করতে পারেনি কর্তৃপক্ষ। অন্যদিকে নির্বাচনে যে গঠনতন্ত্র অনুমোদন করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন, তা নিয়েও আছে নানা অভিযোগ। সব মিলে হতাশ বিভিন্ন ছাত্র সংগঠনের নেতা ও শিক্ষার্থীরা। যদিও প্রশাসনের দাবি আগামী মাসেই হবে নির্বাচন।
দেশের স্বায়ত্তশাসিত চারটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে তিনটিই যখন কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন নিয়ে সরগরম, তখন ব্যতিক্রম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। চাকসু ঘিরে নির্বাচনী আমেজের ছিটেফোঁটাও নেই এই বিদ্যাপীঠে। অথচ এই নির্বাচনের জন্য গঠনতন্ত্রও তৈরি হয়েছিল। ছাত্র সংগঠনের নেতারা অবশ্য এজন্য দায়ী করলেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের মন্থর গতিকে। কেননা গেল এক বছর ধরে শিক্ষার্থীরা ভোটের অপেক্ষায় থাকলেও নির্বাচনের তফসিলি ঘোষণা করতে পারেনি কর্তৃপক্ষ, দিতে পারেনি কোনো রোডম্যাপ।
ডাকসু, রাকসু, জাকসুতে যে আমেজটা চলতেছে ওই রকম কিন্তু আমাদের এখানে নেই। ওটা অথচ আমাদের এখানে আগেই হওয়া উচিত ছিল এই বিষয়টা।
আমেজের যেই অপূর্ণ অংশটি রয়ে গিয়েছে এটি আসলে প্রশাসনের কারণে। প্রশাসন রোডম্যাপ দিক, রোডম্যাপ এবং তফসিল ঘোষণা করুক।
বিশেষ করে ঢাকা এবং রাজশাহী, জাহাঙ্গীরনগর যখন তারিখ ঘোষণা করছে, তখন কিছুটা আমেজ তৈরি হয়েছিল যে আমাদেরও ছাত্র সংসদ নির্বাচনের ডেট দিবে, বাট সেটা এখন স্থবির হয়ে পড়েছে।
নানা অভিযোগ আছে নির্বাচনের গঠনতন্ত্র নিয়েও। নেতারা দাবি জানান সেটি সংস্কারের।
গণতন্ত্র নিয়ে কিছু জটিলতা হয়েছে, পক্ষে বিপক্ষে অনেক কথা হয়েছে। আমরা চাই যে আসলে ইলেকশনটা শুধু হওয়ার জন্য হওয়া না, এটা যেন আসলে কার্যকরী একটা ইলেকশন হয়।
যদি আমাদের প্রস্তাবনাগুলোকে আমলে না নেওয়া হয় তাহলে এই নির্বাচনকে প্রত্যাখ্যান করা।
আবাসন সংকট সহ নানা সমস্যায় হাবুডুবু খাচ্ছেন সাধারণ শিক্ষার্থীরা। তারাও চান নিজেদের দাবি আদায়ের যোগ্য প্রতিনিধি বেছে নিতে।
আমরা অনুরোধ করব যে অতি দ্রুত আমাদের তফসিল ঘোষণা করুক, নির্বাচন তারিখ ঘোষণা করুক।
যে প্রতিনিধিকে ডিসাইড করব উনি যাতে আমাদের সকল সুবিধার্থেই কাজ করে।
তবে কর্তৃপক্ষের দাবি, সেপ্টেম্বরের মধ্যেই হবে চাকসু নির্বাচন। এজন্য আগামী সপ্তাহে ঘোষণা হবে তফসিল।
নির্বাচন পরিচালনা কমিটির কাছে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে আমরা মিটিং করেছি এবং ওনাদেরকে নির্দেশনা দিয়েছি যে সেপ্টেম্বরের মধ্যে যেন ওনারা ইলেকশনটা করেন। আমাদের নির্দেশনা অনুযায়ী কিন্তু ওনারা কন্টিনিউ কাজ করছেন। ওনারা ভোটার তালিকা আপডেট করা থেকে শুরু করে নির্বাচনের পরিপূর্ণ প্রস্তুতির দিকে ওনারা চলে গেছেন।
১৯৬৬ সালে প্রতিষ্ঠিত এই বিশ্ববিদ্যালয়ে প্রথম চাকসু নির্বাচন হয় ১৯৭০ সালে। এরপর মাত্র ৬ বার নির্বাচন হয়। সবশেষ ভোট হয় ১৯৯০ সালের ৮ ফেব্রুয়ারি। দীর্ঘ ৩৫ বছর পর এবারে সপ্তমবারের মতো চাকসু নির্বাচনের অপেক্ষায় ২৮,০০০ শিক্ষার্থী। Roni Dutta, channel 24, Chattogram.
সিলেটে আজ জেলা প্রশাসনের পক্ষ থেকে সাদা পাথর লুট হওয়া এলাকা পরিদর্শনের কথা রয়েছে। এ নিয়ে আরো খবর জানাতে সেখান থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আজহার উদ্দিন শিমুল। শিমুল, এখনো প্রশাসনের পক্ষ থেকে কেউ পৌঁছেছে কিনা একটু জানাবেন বিস্তারিত।
মিলা, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমি আসলে নৌকার উপরে দাঁড়িয়ে আছি এবং এটা ভোলাগঞ্জের 10 নম্বর সাদাঘাটে রয়েছে এবং ঠিক 10টার দিকে জেলা প্রশাসনের যে একটি দল তারা এসে পৌঁছান এবং জেলা প্রশাসনের নেতৃত্বে রয়েছেন নবনিযুক্ত যিনি জেলা প্রশাসক রয়েছেন তিনি রয়েছেন মোহাম্মদ সারোয়ার আলম, তার সাথে খনিজ সম্পদ মন্ত্রণালয়ের বেশ কয়েকজন প্রতিনিধিও আসছেন। আমরা এই মুহূর্তে তাদের যে প্রতিনিধি দল রয়েছে তাদেরকে আমরা অনুসরণ করছি এবং আমরা জিরো পয়েন্ট যে এলাকাটি, অর্থাৎ যে এলাকা থেকে আসলে ব্যাপক পরিমাণ পাথর লুটপাট হয়েছিল সেই এলাকায় আমরা যাচ্ছি। আপনি জানেন যে গতকালে কিন্তু সিলেটের যে নবনিযুক্ত জেলা প্রশাসক যিনি রয়েছেন মোহাম্মদ সারোয়ার আলম, তিনি আসলে যোগদান করেছেন। যোগদানের পরেই কিন্তু গতকালই তিনি আসলে সাদা পাথর পরিদর্শনে গিয়েছিলেন এবং সেখানে তিনি সাংবাদিকদের আসলে জানিয়েছেন যে যারা এই লুটপাটের সাথে জড়িত তাদের আইনের ব্যবস্থা নেওয়া হবে। এবং গতকালই তিনি জানিয়েছিলেন যে খনিজ সম্পদ মন্ত্রণালয়ের একটি প্রতিনিধি দল আজকে তারা এখানে আসবেন এবং তারই ফলশ্রুতিতে তারা আজকে এখানে এসে পরিদর্শন করবেন। আপনাদের জানিয়ে রাখি যে খনিজ সম্পদ মন্ত্রণালয়ের যে ব্যুরো রয়েছে তারা 1500 থেকে 2000 অজ্ঞাত জনের বিরুদ্ধে আসলে মামলা দায়ের করেছিল। এই মামলা এখন পর্যন্ত 12 জনকে আটক করতে সক্ষম হয়েছে থানা পুলিশ এবং এই ঘটনা কিন্তু সারা দেশেই তোলপাড় সৃষ্টি হয়। আমরা ইতিমধ্যে দেখেছি দুদক যে তদন্ত প্রতিবেদন জমা দিয়েছে সেখানে 42 জন রাজনৈতিক নেতাকর্মীদের নাম তারা আসলে দিয়েছে। এই নিয়ে আসলে নানা আলোচনা সমালোচনা চলছে পুরো সিলেট জুড়ে এবং যাদের নাম আসলে দেওয়া হয়েছে সিলেট মহানগর বিএনপি দুইজন প্রভাবশালী দুই নেতার নামও আমরা দেখেছি, জামাত ইসলামের দুইজন নেতার নাম আমরা দেখেছি এবং একই সাথে জাতীয় নাগরিক পার্টি এনসিপির দুইজন নেতার নাম আমরা দেখেছি। এছাড়া আরও যারা স্থানীয় পর্যায়ে রাজনীতিবিদ রয়েছেন তাদের নামও আমরা দেখেছি এবং এই নিয়ে কিন্তু ব্যাপক আলোচনা শুরু হয়েছে এবং তারা ইতিমধ্যে কিন্তু প্রতিবাদ জানিয়েছেন। তারা বলছেন যে দুদক কোনোভাবে আসলে দুদক এই কাজের সাথে তারা আসলে কোনোভাবে জড়িত নয় বলে আসলে তারা দাবি করেছেন এবং ইতিমধ্যে তারা সংবাদ সম্মেলন করেছেন। এবং আজকের যে প্রতিনিধি দল আসছে তারা আসলে এখানে সরজমিনে পরিদর্শনের পর হয়তো আরেকটি প্রতিবেদন জমা দেবে। ইতিমধ্যে জেলা প্রশাসনের যে প্রতিবেদন জমা দেওয়ার কথা 137 জনের বিরুদ্ধে তারা আসলে প্রতিবেদন জমা দিয়েছে। তো মিলা, আমরা সারাদিনে রয়েছি সাদাপাথর এলাকায়, আপনাদের হয়তো পরবর্তী বুলেটিনে সর্বশেষ আপডেট জানাতে পারবো। মিলা।
শিমুল, ধন্যবাদ আপনাকে। দর্শক, সিলেট থেকে আমাদের সাথে যুক্ত হয়েছিলেন সহকর্মী আজহার উদ্দিন শিমুল। ছুটির দিনে বাজার পরিস্থিতির খবর জানাতে চাই মুন্সিগঞ্জ থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী শুভ ঘোষ। শুভ, জানাবেন একটু বাজার পরিস্থিতি কেমন দেখছেন আজ?
মেলা বর্ষা মৌসুমকে ঘিরে সবজির উৎপাদন এবং আবাদ কমে আসায় সেটির একটি প্রভাব পড়েছে কাঁচা বাজারে। আমরা সকাল থেকে মুন্সিগঞ্জের পাইকারি এবং খুচরা যে সবজির বাজার রয়েছে সেখানে ঘুরে দেখেছি। এখানে সবচাইতে বেশি চড়া দামে বিক্রি হচ্ছে কাঁচা মরিচ এবং কালা বেগুন। কালা বেগুন কিন্তু মান ভেদে 120 টাকা থেকে শুরু করে 180 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। অন্যদিক থেকে কাঁচা মরিচ কিন্তু 220 টাকা থেকে 250 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। গাজর বিক্রি হচ্ছে 110 টাকা থেকে 125 টাকা পর্যন্ত। এছাড়া অন্যান্য যেসব সবজি রয়েছে এর মধ্যে কিন্তু আপনার টমেটো বিক্রি হচ্ছে 180 থেকে 220 টাকা কেজি দরে, পটল বিক্রি হচ্ছে 70 টাকায়, করলা 130 টাকায়, তারপরে আপনার লাউ কিন্তু মান ভেদে আকার অনুযায়ী বিক্রি হচ্ছে 60 টাকা থেকে শুরু করে 140 টাকা পর্যন্ত। তবে পেঁপে 30 টাকা বিক্রি হচ্ছে, কাঁকরোল কিন্তু 80 থেকে 100 টাকা বিক্রি হচ্ছে, শসা আর বরবটি বিক্রি হচ্ছে 120 থেকে 150 টাকা কেজি পর্যন্ত। তবে সবচাইতে হতাশার যে বিষয়টি আমাদের চোখে পড়েছে যে বাজারে সর্বনিম্ন দামে বিক্রি হচ্ছে আলু। প্রতি কেজি আলু বিক্রি হচ্ছে মাত্র 15 থেকে 16 টাকা কেজি। তবে অন্যান্য সবজির দর নিয়ে কিন্তু আমরা ক্রেতা বিক্রেতাদের সাথে কথা বলেছি, তারা বলেছে যে বাজার তদারকি না থাকার কারণে কিন্তু বাজারের যে পরিস্থিতি সেটি ঊর্ধ্বমুখী হচ্ছে। তবে এই নিয়ে কিন্তু নানা অজুহাত রয়েছে বিক্রেতাদের। তারা বলছে বর্ষা মৌসুমে সবজির আবাদ কমে আসায় সেটির একটি প্রভাব পড়েছে কাঁচা বাজারে। তবে সবচেয়ে বেশি যে বিষয়টি আমাদের চোখে পড়েছে, একই বাজারে একই সবজি কিন্তু বিক্রি হচ্ছে ভিন্ন ভিন্ন দামে। আমরা কোনো দোকানদারকে যে কাঁচামরিচ বিক্রি করতে দেখছি 220 টাকা বা অথবা 180 টাকা কেজি, তো একই বাজারে অন্য দোকানদার কিন্তু সেটি বিক্রি করছে 250 থেকে 260 টাকা কেজি। এতে করে ব্যবসায়ীদের মধ্যে কিন্তু এক ধরনের সমন্বয়হীনতার যে অভাব সেটি কিন্তু স্পষ্ট হয়েছে এবং এই নিয়ে কিন্তু ভোক্তা পর্যায়ে ক্রেতারাও অভিযোগ করেছেন। ফলে দ্রুত বাজার তদারকির তাগিদ রয়েছে তাদের।
শুভ, ধন্যবাদ আপনাকে। দর্শক, মুন্সিগঞ্জ থেকে বাজার পরিস্থিতির খবর জানাচ্ছিলেন সহকর্মী শুভ ঘোষ। সাথেই থাকুন।